Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দুটো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। তো এমএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের দুটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে এমএসসি কিংবা কিংবা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের দুটি নতুন গুরুত্বপূর্ণ পরীক্ষার তারিখ কিন্তু পাবলিশ হয়েছে, এক্সাম ডেট, এবং এর সাথে সাথে আপনারা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, তো সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই সম্বন্ধিত গুরুত্বপূর্ণ ডিটেলস জেনে নেব। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি ডাব্লিউবিএমএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, এমএসসি ডাব্লিউবি ডট ওআরজি, অর্থাৎ West Bengal Municipal Service Commission, one hundred forty nine Acharya A G C Bose Road, Kolkata. এখানে পিন নাম্বার দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো এমপ্লয়মেন্ট নোটিফিকেশনে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। তো ওখানে দেখতেই পাচ্ছেন এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টে, তো ওখানে বলে দেওয়া হচ্ছে যে শিডিউল অফ হচ্ছে রিটেন এক্সামিনেশন। তো এখানে রিটেন এক্সামিনেশন ডেট এবং এর সাথে সাথে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এবার আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফ কিংবা অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট। তো ওখানে সবার উপরে ডাব্লিউবিএমএসসি কিংবা West Bengal Municipal Service Commission লিখে দেওয়া রয়েছে এবং তার নিচে এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে বলে দেওয়া রয়েছে, important announcement schedule of হচ্ছে written examination is furnished below. তো এখানে দুটো কিন্তু এক্সাম ডেট এখানে রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে তিনটি পরীক্ষার এখানে এক্সাম ডেট রয়েছে। প্রথমে serial number, name of the post, advertisement number রয়েছে, নেম অফ the authority এবং তার পরবর্তীতে ডেট অফ এক্সামিনেশন এবং টাইমিং অফ রিটেন এক্সামিনেশন এবং এর সাথে সাথে অনলাইন অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল কবে থেকে, তো সেই ডেটও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো সর্বপ্রথমে যে পোস্টটি রয়েছে তো সেটি হলো sub assistant engineer civil post রয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল আর স্যানিটারি ইন্সপেক্টর, এই দুটো পোস্টটি কিন্তু হলো বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি। তো বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি থেকে কিন্তু এই দুটো পোস্টের কিন্তু এক্সাম ডেট পাবলিশ হয়ে গিয়েছে। তো প্রথমে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তো সেটি এক্সাম হবে চার আট দু হাজার চব্বিশে এবং এখানে তো এটি কিন্তু আগস্ট মাসে হবে, আগস্ট মাসের চার তারিখে, এবং স্যানিটারি ইন্সপেক্টর পোস্টের জন্য এগারো আট দু হাজার চব্বিশ সানডেতে হবে। এবং এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন six of two thousand twenty three এবং তারপর সেখানে টাইমিং বলে দেওয়া রয়েছে। তো প্রথমে এক্সামিনেশনটি হবে ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে পরবর্তী স্যানিটারি ইন্সপেক্টর পোস্টের এক্সামিনেশনটি হবে। তো এখানে অনলাইন অনলাইনে অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা বাইশ তারিখ থেকেই পেয়ে যাবেন, বাইশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে কিন্তু আপনারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন এবং এর পরবর্তীতে স্যানিটারি ইন্সপেক্টর পোস্টের জন্য উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এর পরবর্তী স্যানিটারি ইন্সপেক্টর পোস্ট রয়েছে যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো three of two thousand twenty four. তো এখানে নেম অফ the authority দেখতেই পাচ্ছেন। তো এখানে ডেট অফ এক্সামিনেশন, তো এটি হলো এগারো আট দু হাজার চব্বিশে আপনাদের হতে চলেছে এক্সাম, ফার্স্ট হাফে হতে চলেছে। আর এটি কিন্তু অনলাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাডমিট কার্ড ইস্যু হবে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে।
তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা যারা যারা এখানে এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করেছেন, তো আপনাদের আপনারা এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এবং এর সাথে সাথে আপনাদের এখানে এক্সাম ডেট এখানে দেওয়া রয়েছে, তো সেই এক্সাম ডেটগুলো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, তো এর পরবর্তীতে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের ডাব্লিউবিএমএস এর এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, তো অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে পোস্ট সিলেক্ট করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।